হাতে নিয়েছো কেন?
তুমি কালকে এই মেয়েকে মাইক কে নিয়ে দিচ্ছ কেন? এই মেয়েকে, এই মেয়ে আল কোরআন কি?
মাইকটা মাইকটা ওরা আনছে sir.
What is your right? Who are you you handle the movement? এই মেয়ের হাতে মাইক দিয়েছে কে?
মাইক ওদের।
মাইক দিয়েছে কে? মাইক দিয়েছে কে? ডিপার্টমেন্টে ধ্বংস করতেছো না? বেশি পারছো? এই কি আছে? কি আছে? কি আছে? ডিপার্টমেন্টে ধ্বংস করতে তোর কে অধিকার দিয়েছে তোরে?
গতকালকে আমি ওকে সাবধান করছি। কানে যায় নাই?
ঠিক আছে, মেয়ে লোককে দিক, ওই মেয়েদের
আবার মেয়ে তুমি
কান বেশি বড় হয়ে গেছে।
ওই মেয়েটা বলতেছি, বাকি কথাটা বলি, বাকি কথা বলি নাই,
কি করতেছো? অসম্ভব। কোন মেয়েকে, কোন মেয়েকে দিবে সে? কোন মেয়ে সে?
বাকিটা বলি নাই তো, বাকিটা আছে তো।
কোন মেয়ে সে?
এটা হচ্ছে আমার ডিপার্টমেন্টের মেয়ে হয় না, হ্যাঁ, আমার ডিপার্টমেন্টের মেয়ে যদি হয় না, এইটাই কথা বলছি স্যার, আমি এইটাই বলছি।
আমার ডিপার্টমেন্ট মেয়ে যদি হতো আমার আপত্তি ছিল না।
স্যার, ও কালকে আমাকে এখানে স্পষ্টভাবে বলছে আমি আল কোরআনের আন্দোলনের সাথে নেই। তো তুই ওই মাইকের কাছে যাস কোন অধিকারে?
তুই আলকোহলের ছাত্র থাকিস না, আমার কি আসে দেখা?
কোন অধিকারে তুই ওখানে যাস?
আমাদের মেয়ে যদি হয় তাহলে কোনো আপত্তি ছিল না।
তুই আলকোহলের তোর ডাকছি আমি? তুই আলকোহল আস, আলকোহল আন্দোলন কর, তোর ডাকছি আমি? তুই তোর সব পোস্ট আমার কাছে আছে। এই আন্দোলন বিক্রি করছে, এখানে সকল ছাত্র সংঘ আমার সাথে মিটিং করছে। মিটিং করার পরে প্রক্টর সাহেবকে আমি বললাম যে ঠিক আছে, আমার এখানে সব ছাত্র সংঘ আছে, আপনি আছেন কোথায়? ও স্যার আমি তো অফিসে আছি। আমি তাদের সাথে কথা বললাম। সেখানে ছাত্ররা রাত অনেক রাত হয়ে গেছে। আর রাত হওয়ার পরে ছেলেরা প্রক্টরকে বলে কি, স্যার আমরা তো অনেক রাত হয়েছে, খাবো।
হ্যাঁ, রাতে খাবার
5,000 টাকা দিচ্ছি। সে লেখছে সুইট নাকি 5,000 টাকা আন্দোলন বিক্রি করেছি, সে লেখছে। তাহলে আমি নাসিরুদ্দিন যদি আসি এখানে, আমি সেখানে উপস্থিত ছিলাম, আমি বিক্রি হয়ে যাই নেই।
দিন ছিল।
স্যার, আমরা ওকে লিখিত দিয়েছি, ও লিখিত দিয়ে দেবে কেন জবাব দিবে? কেন দিল?
তোরা আমি আন্দোলন ডাকছি আমি? তুই আন্দোলনের কোন কর্তৃত্বে তুই আন্দোলনের আমার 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 ডিপার্টমেন্টের কথা কথা বলিস? কি রাইট তোর?
গুলা দিন যাইতে যেতে গজায় যায় না।
আমার আল কোরআনের কোন ছাত্রী যদি বক্তৃতা দিত আমার কোনো আপত্তি ছিল না।
আমি এইটাই বলতেছি স্যার, বারবার এই কথাটাই বলার চেষ্টা করছি।
কোথাকার কোন একটা মৃত পোলা যাই হয়েছে সে তো চলে গেছে।
ন্যাংটা মাইয়া কতগুলো ওখানে দাঁড়ায়, এক মাইয়া নিয়ে গেছে ওখানে, আরেক হাইওয়ান, ও হাইওয়ানে নিয়ে গেছে ওখানে, ওটা তো ইনসান না, হাইওয়ান। মরে গেছি মরে ওই এলাকার লোকদের কাছে। এগুলো আল কোরআনের টিচার,
এটাও ওটা এটাও প্রমোট হবে।
আল কোরআনের টিচার। আমি আল কোরআনের টিচার। আমি গেছি, আমার সাথে গেছে জিন্সের প্যান্ট পরা গেঞ্জি পরা মাইয়া, মরে গেছি আমি মরে। তোমার যদি ইচ্ছা হয় যাই নাচো ওখানে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার আন্দোলনের আমার জায়গা হস্তক্ষেপ করার কোনো অধিকার তোমার নাই। এখন থেকে ক্লাস চলবে, পরীক্ষা চলবে, আন্দোলন চলবে, সবকিছু চলবে, বাস যাও, ঠিক আছে।
আর স্যার, এই ছেলের মানে আপত্তিকর পোস্ট যেগুলো আছে সেগুলো আমরা কি করে ওকে একেবারে লিখিত জবাব দিতে হবে কেন ওই পোস্টগুলো করছে।
এটা আমি বিভাগীয় সিদ্ধান্ত নেব। যাও।